দেখে না।
তো আমাদের দিকে তো ঠান্ডা পড়েই গেছে, সব জায়গাতেই ঠান্ডা পড়ে গেছে মনে হয়, তো কম বেশি আর কি। তো এই দেখো কুয়াশা, ভালোই কুয়াশা। এখন প্রায় সাতটা বাজতে যাচ্ছে কিন্তু রোদ ওঠেনি এখনো, মেঘ মেঘ করে আছে। আর ঠান্ডাতে কথাই বলতে পারছি না, এত ঠান্ডা লেগে গেছে। দেখো চারিদিকে ভালোই কুয়াশা। একটু আগে বেরিয়েছি ঘর থেকে, কারণ ও পুগলু ঘুম থেকে উঠে পড়েছে প্রত্যুষ, কিন্তু বার করিনি ওকে ঘর থেকে, তাই একটু ব্রিজের দিকে আসলাম। কত সুন্দর এই ফুলগুলো নাকি পুজো দেওয়া যায়, তোমরা কি দাও? আমি তো জানতাম না পুজো দেওয়া যায়, কিন্তু এখানে এসে জেনেছি পুজো দেওয়া যায়। এই দেখো পুকুরের ধারে এক গাদায় হলুদ হলুদ ফুলগুলো হয়েছে, কতটা জায়গা জুড়ে দেখো। আর ও এখনই কাজে চলে, এই যে পুকুর, বড় পুকুরটা, আর ওই দেখো ওরা দুজন তো এখনই কাজে চলে যাবে। আরও আগে চলে যায় কিন্তু একটু লেট হচ্ছে, ঠান্ডা পড়েছে তো ওর জন্য। ওর সাথে আর একজন যায়, ও এখনও রেডি হয়নি। আর এইটাও কিন্তু জমি, এখানে শশা চাষ হয়, তারপরে পাট, তারপর সর্ষে, অনেক কিছু চাষ হয়। কিন্তু এই বছর ভালোই বৃষ্টি হয়েছে, মানে ভালোই মানে সব জায়গাতেই বৃষ্টি হয়েছে, বন্যা হয়ে গেছে। তো এইগুলোতে দেখো সব জল হয়ে গেছে। এই বছর আর কোনো চাষ হবে না, কারণ শীতকালে শীতকালে এখানে শশা লাগায়, পৌষ মাসে সবাই শশা লাগায় এখানে। আর এক আর এক এক মাস পরে সবাই শশা লাগাবে, মানে সব জমিতে। তো এই বছর এখানে লাগানো যাবে না। আর দেখো সব জল হয়ে গেছে। কিছুদিন আগে এগুলো পুরো সাদা ছিল, মানে শাপলা ফুল এত হয়েছিল, অনেক শাপলা তুলে তুলে নিয়ে যেত ঠাকুমা। তো আমরা খেতাম। আমি কোনোদিন নামিনি জলে, একদিন ও নেমেছিল আর আমি উপরে দাঁড়িয়েছিলাম। আর এই জলটা মানে গা হাত পা চুলকায়, তো আমি কোনোদিনও নামিনি। শাপলা শাপলা মানে পুরো ভরে গেছিলো চারিদিকে। দেখো আমাদের এখানটায় অনেক পুকুর, মানে এই দেখো ওই জায়গাটায় ইটগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ? ওই আমার হাতে সোজাসুজি তাকাও, ওখানটায় আমাদের বাড়ি। আর আমরা হলো দেখো চারিদিকে পুকুর, এইদিকেও এই পুকুরটা ছিল না, এই পুকুরটা হলো ওই এক বছরের মতো হয়েছে, কাটা হয়েছে। তো এটা একটা জমি ছিল, তবে এই জমিতে কিছু লাগালে আর কি অনেক সমস্যা হতো, বাইরে নিয়ে যেত, সেই কারণে পুকুর বানিয়ে দিয়েছে। তো এই দেখো কত সুন্দর ফুল হয়েছে, এগুলো পানা ফুল, দারুণ লাগছে দেখতে, তাই না? আর এই পুকুরটা বেশি দিন হয়নি, এখানে কাটা হয়েছে, এটা একটা জমি ছিল, তো পুকুর বানিয়ে দিয়েছে। আর এইগুলো না পাট ছিল, পাট তুলে পারেনি পাটগুলো, মানে বৃষ্টি চলে এসছে, পাটগুলো তুলতে পারেনি। আর এই দেখো কত শাপলার পাতা, এখন শাপলা কমে গেছে কারণ জলটা অনেকটা শুকিয়ে গেছে, তাও তোমাদের দেখাই। একটা দুটো শাপলা এখনো আছে, ওই দেখো শাপলা। তারপর ওই কোণের একটা আছে, ওই যে আমার আঙুলের সোজাসুজি, ওই দেখো ওইখানে।
দেবগুলো নিয়ে এবার থাম্বনেল তুলে নে।
এই দেখো কত পাতা, শাপলা পাতা, এগুলো তো সব চাষ করা হয়। যে পাট লাগিয়েছিল পাটগুলো তুলে পারেনি আর বৃষ্টি নেমে গেছে। আর এই দেখো সব জমিতে এবছর কত মানুষের কত লস। গ্রাম আর শহর পুরোপুরি সম্পূর্ণ আলাদা। গ্রাম একটা অন্যরকম জায়গা, মানে সম্পূর্ণই আলাদা। গ্রামে না আছে কোনো মানে জনবসতি কম, আর শহরে তো জানো কীরকম গায়ে গায়ে বাড়ি। তারপর এখানে একদম পপুলেশন ফ্রি, মানে না আছে কোনো ধোঁয়া, না আছে কোনো যানবাহনের মানে গাড়ি ঘোড়ার কোনো একটা বাজে শব্দ, মানে খুবই ভালো লাগে। আগে যখন প্রথম প্রথম এসেছি তখন অতটা ভালো লাগতো না। অ্যাকচুয়ালি আমাদের একদমই শহরে বাড়ি ছিল, মানে পুরো টাউনের মধ্যে। তো এখন কিন্তু মনে হয় অনেক শান্তি, মানে গ্রামে অনেক শান্তি, মানে একদম নিরিবিলি পরিবেশ। তারপরে কি বলতো, মানে একদম পলিউশন ফ্রি এলাকা, যাকে বলে গ্রাম হলো একটা পলিউশন। মানে শহরে জানো একটুখানি গেলেই ধোঁয়া, তারপর গাড়ি, মানে অনেক রকম অনেক কিছু, কিন্তু এক এখানে একদম পলিউশন ফ্রি। মানে বলতে পারো টেন পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্টও পলিউশন নেই এই এলাকায়। মানে একদম খুবই খুবই সুন্দর। আর এখন এটাও হতে পারে অনেক সুযোগ সুযোগ সুবিধা কম। এখানে কিন্তু স্কুল আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল সবই আছে, বেসরকারি স্কুল বাচ্চাদের সবই আছে। কিন্তু বড় বলতে পারো বড় বড় কলেজ, হসপিটাল এগুলো নেই, একটু দূরে যেতে হয়। কিন্তু গ্রাম আর শহর অনেকটাই আলাদা। মানে আর কি বলতো, তোমরা সকলেই জানো যে পলিউশন মানুষ মানে মানুষের এখন কতটা ক্ষতি করে, কিন্তু এই যে গ্রাম সাইডে অতটা পলিউশন না থাকার কারণে অনেক দিকেই ভালো। আর গ্রামের মানুষগুলো হয় অনেক ভালো। আর অ্যাকচুয়ালি এখানে আমার তিন বছর এসছি, বিয়ে হয়েছে, এখানে আমাকে এখন সবাই চেনে, অনেক অনেক ভালোবাসে, ভীষণ ভালোবাসে সবাই। আর এই দেখো, এই দেখো এই পাশ দিয়ে পাশ দিয়ে কত সুন্দর সারি সারি করে কলা গাছ লাগিয়ে দিয়েছে দুই পাশে, একদমই ছোট ছোট কলা গাছগুলো। আর ওই দেখো কত বড় বড় কলা গাছ হয়ে গেছে। পুকুরের চারিপাশে দেখো কত কলা গাছ লাগিয়ে দিয়েছে। এই দেখো বাড়ি চলে যাই, চ বাড়ি যাচ্ছি এখন, এখনও কাজে চলে যাবে। আর আমিও এখন বাড়ি গিয়ে প্রত্যুষকে সারাদিন নিয়ে থাকবো, কাজকর্ম করবো, রান্নাবান্না করবো, যা করি আর কি। এই দেখো আমরা এখন তিনজন মিলে বাড়ি যাচ্ছি, আর সবাই এখন কাজে যাচ্ছে মাঠে আর কি, মানে জমিতে, নিজের নিজের জমিতে। কত মানুষ ওই দেখো।
তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো নদিয়া জেলার এই ছোট্ট গ্রামটিতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই যে দেখো সকালবেলায় যা কাজ ছিল সেই কাজগুলো করে বাড়ি এসে তো এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে এই ডিমগুলো সিদ্ধ দিয়েছিলাম, তো ভাত হচ্ছে, ডিমগুলো তুলে নিলাম। তো এই যে এখন ভাতও নামিয়ে ফেললাম ডিমগুলো ছাড়িয়ে। তারপর মা ডিম রান্না করব, ডিমের তরকারি আলু দিয়ে, সেজন্য মশলাও করে নিয়েছি মিক্সারে আর কি করব। আর এদিকে আমার প্রত্যুষ ঘুমাচ্ছিল আর কি, সকালবেলায় দুধ খেয়ে ঘুমাচ্ছিল, তারপর ঘুম থেকে উঠে এখন আবার ওকে খাওয়াচ্ছি। আর এই যে কাজ রান্না করছি আর কি, খাওয়াচ্ছি আর রান্না করছি। আর আমাদের যে ঘর ঘরের দরজা, সে দরজা বন্ধ করে দিয়েছি, কারণ ও খালি বেরিয়ে বেরিয়ে চলে যাবে। আর এই যে খেয়ে এখন মুখে দেখো ওর খাবার লেগে আছে, ওকে খাওয়াচ্ছি একটু করে। আর এই যে রান্না বান্না করছি, নাহলে খাওয়াতে তো অনেক সময় লাগে, যদি এখন শুধু খাওয়াই না তাহলে আর রান্না হবে না, সেজন্য ওকে খাওয়াই আর রান্না করি আর কি। ঘরের দরজা বন্ধ করে যতবারই ওকে খাওয়াই এখন ঘরের দরজা বন্ধ করে খাওয়াই, কারণ ও বেরিয়ে বেরিয়ে চলে যাবে সবার কাছে, মানে জানোই তো বাচ্চারা খেতে চায় না, আর এখন লোকজন দেখলেও খেতে চায় না, বাড়িতে সবাই থাকে সব সময়, তো ওদের দেখলেও খেতে চায় না, সেজন্য আমি দরজা ওকে বন্ধ করে খাওয়াই। আর তোমরা জিজ্ঞাসা করছিলে তোমার শ্বশুরবাড়ির চারিপাশটা খুব সুন্দর, একদিন ঘুরে দেখিও। তো আমার শ্বশুরবাড়ির চারিপাশটা মানে গ্রামের একদম শেষ বাড়িটা, তারপরে ছোট্ট একটা ব্রিজের মতো আছে, তারপরে কিছু পুকুর আছে, মানে ভালোই কিছুটা পুকুর আছে কয়েকটা। তারপরে আবার নতুন একটা গ্রাম পড়ে, সেই গ্রামটার নাম হলো আন্দোলপোতা। তো সেই গ্রামটা হলো অন্য গ্রাম, আর এটা হলো আমাদের গ্রামের একদম লাস্ট বাড়িটা আর কি। তারপরে উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে সব দিকে অনেক অনেক বাড়িঘর আছে, কিন্তু আমাদের এই গ্রামের লাস্ট তো বাড়িটা। তারপরে অনেকগুলো পুকুর পড়ে আর কি। তো তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের অনেকবারই দেখিয়েছি। রান্নার সময় একটুখানি ভিডিও করলাম, তারপরে ভাবলাম সারাদিন যা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর হয়ে ওঠেনি। তো রাত্রিবেলায় এই যে দেখো সন্ধেবেলায় প্রত্যুষের বোতলগুলো ধুতে আজকে ভুলে গেছিলাম, তাই ধুয়ে নিলাম। তারপরে ধোয়ার সময় এত ঠান্ডা লাগছিলো, আমি বললাম একটু ধুতে আমি আর কি বোতলগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। আর গ্রামে কি বলতো সুযোগ সুবিধা মানে ভালো কিছু করতে গেলেই এই যে গ্রামের অনেক লোকজন শহরে কাজে যায়, ভালো কা মানে এখানে অনেক কাজের সুযোগ সুবিধা কম, তারপরে হলো চাকরি বাকরি, তারপর হসপিটাল, সব কিছুই বড় বড় ডাক্তারখানা, স্কুল কলেজ, বড় বড় জিনিসই সবই শহরে। কিন্তু গ্রামেও মানুষের মানুষ থাকে, শহরেও থাকে। আর এখানে আমি বিয়ে করে এসেছি, এখন তো এখানে আমাকে থাকতে হবে, আমার ভালো লাগবেই, তাই না? তো ভালোই লাগে। প্রথম প্রথম একটু অন্যরকম লাগতো, কিন্তু এখন বেশ ভালোই লাগে। তো এখানের মানুষজন সবাই এখন চিনে গেছে, সবাই ভীষণ ভালোবাসে। আর এই দেখো এখন দুধের কৌটোতে দুধটা ঢেলে নিচ্ছি, ল্যাক্টোজেন টু খাই দুধ, ও দুধটা ঢেলে নিচ্ছি। আর রাতের বেলায় ও দুধই খায় শুধু, সারাদিনে সেরকম একটা খায় না দুধ, মানে খাই না বলতে গেলে। আর এই যে এখন দুধটা শেষ হয়ে গেছিলো, তো কৌটোতে ঢেলে রাখলাম। আর ওর যে বোতলগুলো ধুয়ে নিয়ে আসলাম সেই জন্য ফ্ল্যাক্সে জল বসাতে দিয়েছিলাম, জলও গরম হয়ে গেছে, এই যে বোতলে ঢেলে দিচ্ছি। এখন তো উঠবে না, এখন দেরি আছে উঠতে, সবে ঘুমিয়েছে সন্ধেবেলায়।
সে এগারোটার দিকে উঠবে, তখন আবার দুধ খাবে, ততক্ষণ বোতলগুলো ফোটানো হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে সুন্দর একটা নতুন ভিডিওতে। তো সকলকে বাই বাই।